নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি সন্দেশ, আর এই সন্দেশটা তৈরি করছি আমি মিষ্টি আলু বা রাঙা আলু দিয়ে। আমার চ্যানেলে রাঙা আলুর বিভিন্ন রেসিপি আছে। কিছুদিন আগেই আমি আপলোড করেছিলাম রাঙা আলুর পায়েস, রাঙা আলুর কালোজাম মিষ্টি, আর এখন আমি আজকে দেখাবো রাঙা আলুর সন্দেশ। এটাও কিন্তু খুব ভালো হয় খেতে আর তৈরি করাও ভীষণ সোজা। সেজন্য আমি প্রথমে রাঙা আলুগুলো অর্ধেক করে কেটে নিয়েছি, খোসা কিন্তু আছে, ভালো করে ধুয়ে নিয়ে এখন স্টিমারে সেদ্ধ হতে দেব। আমি বরাবর বলে থাকি স্টিমারে সেদ্ধ করলে রাঙা আলু একটু কম জল শোষণ করে, পরবর্তীকালে মিষ্টি বানানোর জন্য সুবিধে হয়। আর 10 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি, রাঙা আলু সেদ্ধ হয়ে গেছে একদম। আর এখন খোসাটা ছাড়িয়ে নেব। খুব ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর রাঙা আলুটা এখনও কিন্তু সামান্য সামান্য গরম আছে। আর ভালোভাবে খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমি এই আলুগুলোকে গ্রেট করে নেব। আপনারা চাইলে খুব ভালোভাবে ম্যাশ করেও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে কোনো বড় দানা বা গুটলি থাকে না, মিষ্টি তৈরি করতে সুবিধে হয়। সেজন্য আমি এই আলুটা গ্রেট করে নিতেই পছন্দ করি। সমস্ত আলু গ্রেট করা হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। 15-20টা কাজু একটুখানি ড্রাই রোস্ট করে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এটা দিলে সন্দেশের স্বাদটা একটু ভালো হয়, তবে আপনারা যদি না দিতে চান তাহলে না দিলেও কিন্তু কোনো ক্ষতি নেই। আর কাজুটা তুলে রেখেছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। তার মধ্যে কড়াইতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সাদা তেল আর 1 চা চামচ মতো ঘি। আপনারা চাইলে পুরোটাই ঘি এতে করতে পারেন বা শুধু সাদা তেল হলেও সমস্যা নেই, তবে ঘি দিলে একটুখানি সন্দেশের গন্ধটা ভালো হয়, খেতে ভালো লাগে। সমস্ত গ্রেট করা আলুটা দিয়ে দিয়েছি আর খুব ভালো করে ভেজে নেব। মিডিয়াম হিটে 2-3 মিনিট ভাজতে ভাজতেই আলুটা কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি দুধ। দুধটা আমি ভালো করে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, এখন দিয়ে আলুর সাথে মিশিয়ে নেব। খুব বেশি দুধের কিন্তু দরকার নেই, যত বেশি দুধ দেবেন সেটাকে আবার শুকিয়ে নিতে ততটাই বেশি সময় লাগবে। তো অল্প একটুখানি দুধ দিয়ে ভালো করে আলুর সাথে মিলিয়ে নিয়েছি। সামান্য একটুখানি লবণ দিলাম, যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদটা ভালো আসে। আর দিয়ে দিয়েছি হাফ কাপ মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দেওয়ার জন্য এই সন্দেশের মধ্যে খুব ভালো একটা টেস্ট আসবে। মিল্ক পাউডারটা দিয়ে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। আর আঁচ কিন্তু এখন আছে একদম লোতে। দিয়ে দিচ্ছি কাজু, যেটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেইটার গুঁড়ো করে দিয়ে দিলাম। এতে করে টেস্টও যেমন ভালো আসবে, তেমনি সন্দেশটার মধ্যে একটা সুন্দর বাইন্ডিং আসবে।
আর 4-5টা এলাচ শুধুমাত্র দানাগুলো নিয়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে অন্য ফ্লেভার দিতে চাইলে সেটাও দিতে পারেন। আর এখন দেখুন মিশ্রণটা বেশ টাইট হয়ে এসছে, সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গুড়। গুড়ের বদলে চিনি ব্যবহার করতে পারেন। আর গুড়টা আমি গ্রেট করে নিয়েছিলাম, যেমন মিষ্টি খান সেই অনুযায়ী বুঝে চিনি বা গুড় দেবেন। আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গুড়টা গললেই মিশ্রণটা কিন্তু আবারও একটুখানি পাতলা হয়ে যাবে। তো মিডিয়াম হিটে আমি এটাকে আরও 5-7 মিনিট কুক করে নেওয়ার পরে দেখুন এখন মিশ্রণটা কিন্তু বেশ টাইট হয়ে এসছে আর কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই সময়ে ঠিক এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দেব আর কিছুটা সময় ঠান্ডা হতে দেব। তারপরে সন্দেশগুলো বানাবার জন্য চলে এসেছি। মোটামুটি 15-20 মিনিট বাদে এসছি। একটা এরকম ছাঁচ নিয়েছি, ছাঁচে ঘি লাগিয়ে নিয়েছি আর হাতেও একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে সন্দেশের মিশ্রণটা নিয়ে এইভাবে আমি ছাঁচের মধ্যে ফেলে সন্দেশগুলো তৈরি করে নেব। যদি আপনার কাছে ছাঁচ না থাকে তাহলে আপনি কিন্তু হাতে করেও সন্দেশ তৈরি করে নিতে পারেন। কিভাবে তৈরি করবেন সেইটা উপরে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আই বাটনে ক্লিক করে দেখে নেবেন। তো এইভাবে করে আমি সমস্ত সন্দেশগুলো এক এক করে রেডি করে নিচ্ছি। আর আমার ওই 3টে রাঙা আলুর থেকে বেশ অনেকগুলো সন্দেশ হয়েছিল। এখন আমি এগুলোকে একদম ঠান্ডা হতে দেব আর তারপরে কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে এটা 8-10 দিন পর্যন্ত ভালো থাকে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে রাঙা আলু সন্দেশ বানিয়ে দেখবেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my
channel.